প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের কবিতা গরবিনী মা জননী, লিখেছেন সিকান্দর আবু জাফর। কবিতাটা আমরা এখন পুরোটা পড়ব। ওরে আমার মা জননী, জন্মভূমি বাংলারে, তোর মতো আর পূর্ণ পুণ্যবতী ভাগ্যবতী বলো মাকে। কার চোখে মা নদীর কাজল, সবুজ তৃণের আঁচল বুকে, কার পায়ে মা ধুলোর নূপুর, সন্ধ্যা দুপুর বেজেই চলে। রোজ ভোরে কে শিশির খোপায় বকুল জ্যোতির গন্ধ মাখে, কার দুপুরের তন্দা বেজে ক্লান্ত ঘুঘুর বিলাপ চলে। তারপরে আছে দেখো, এখানে আছে যে খামার কুমোর জেলে চাষি, বাউল মাঝি ঘর উদাসী, কার ছেলেরা নিত্য হাজার, মরণ মায়ের দণ্ড কোণে। ছেলের বুকের খুন ছুপানো, কোন জননীর আঁচল পুনে, দুর্ভাগিনী কার মায়ে মেয়েরা কান্না ফুলের নকশা বুনে। সেই মা কে আন যারা হাজার হাজার মানাম ডাকা পাগল ছেলে, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। কার ছেলে মা উপড়ে ফেলে বুলেট ফাঁসির শাসন তারা, দুঃখের ধূপে সুখ পুড়িয়ে কার ছেলে মুখ উজ্জ্বল রাখে। তুই তো সে মা, উমা তুই তো রে সেই গর্বিনী, রক্তে ধোয়া সরোজিনী, যুগ চেতনার চিত্তভূমি নিত্যভূমি বাংলারে। প্রিয় শিক্ষার্থী, আমরা কবিতাটি পড়েছি। এখন এই কবিতার মধ্যে যে শব্দার্থ টিকাগুলি আছে সেগুলো তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? শব্দার্থ টিকা পড়ে নিবা। পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে স্বদেশ চেতনার উন্মেষ ঘটবে এই পাঠটি পড়লে। ওকে, তারপরে এখানে আছে কি পাঠ পরিচিতি। পাঠ পরিচিতিটা তোমাকে অবশ্যই ভালো করে বই থেকে কয়েকবার পড়ে নিবা, অথবা এখান থেকেও তোমরা এই অংশটুকু কি ভালো করে পড়ে নাও। তারপর নিচে দেখো আছে কবি পরিচিতি। সিকান্দর আবু জাফর, তিনি উনিশশো উনিশ সালে জন্মগ্রহণ করেন আর উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুবরণ করেন, ঠিক আছে? তার কয়েকটি বইয়ের নাম হচ্ছে প্রসন্ন বহর, তিমিরান্তিক, বাংলা ছাড়ো প্রভৃতি তার কাব্যগ্রন্থ। সিরাজউদ্দৌলা তার বিখ্যাত নাটক। মূলত এই সিরাজউদ্দৌলা নাটকের জন্যই তিনি বিখ্যাত। ওকে, এখন আছে নমুনা প্রশ্ন, ঠিক আছে? নমুনা প্রশ্নে দেখো আছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নে বলা আছে এক নম্বরে দেখো, মায়ের আঁচল কোণে কি লেগে আছে বলতে পারো? বকুল জ্যোতির গন্ধ, কতে আছে কান্না ফুলের নকশা, বতে আছে ছেলের বুকের খুন, খতে আছে সবুজ তৃণ। এ তাহলে সঠিক উত্তর কোনটা হবে? ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে মায়ের আঁচল কোণে কি লেগে আছে এটা সঠিক উত্তর আমরা লিখব ছেলের বুকের খুন, অর্থাৎ ঘ নাম্বার। দুই নম্বর হচ্ছে গরবিনী মা জননী কবিতায় দুর্ভাগিনী মেয়ে বলে কাদের বোঝানো হয়েছে? বাংলার অবহেলিত মেয়েদের, বাংলার গ্রামীণ মেয়েদের, দুর্ভাগ্য জর্জরিত মেয়েদের, যুদ্ধে ক্ষতিগ্রস্ত মেয়েদের। এটা সঠিক উত্তর হবে যুদ্ধে ক্ষতিগ্রস্ত মেয়েদের। ওকে, তিন নম্বরে বলছে আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না, আমার আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, আমরা আকাশ থেকে বজ্র হয়ে কি জানি ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে চাই। ওকে, দেখো উদ্দীপকের চেতনা নিচের যে চরণে বিদ্যমান। ঠিক আছে, এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশন থেকে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্কর দুর্বিপাকে। ঠিক আছে, সঠিক উত্তর হবে ক নাম্বার। তারপরে প্রশ্ন দেখো চার নম্বরে বলছে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। অর্থাৎ উদ্দীপকের গরবিনী মা জননী কবিতায় উল্লিখিত বাঙালি সন্তানেরা কোন দিকটি প্রতিফলন ঘটেছে? সংগ্রামের, গর্বের, প্রতিবাদের, আত্ম থেকে। সঠিক উত্তর হবে আত্ম থেকে। ওকে, এখন পরবর্তী পর্যায়ে আমরা করব সৃজনশীল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্নটা আমরা কত উদ্দীপকটি পড়ে নিই। মা দিবসে রত্নগর্ভা স্বীকৃত মায়াদেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাহেদা বেগমের বড় ছেলে সাজিদ অনুভূতি ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আমাদের মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমরা পিটাপিটি পাঁচ ভাই বোন যখন খুব ছোট তখনই বাবাকে হারালাম। মাকে কখনো ভেঙে পড়তে দেখিনি। দুঃখ, দারিদ্র্য, অভাব আমাদের নিত্য সঙ্গী ছিল। মা সবসময় আমাদেরকে খুশি রেখে পড়াশোনা শিখে মানুষ হিসেবে গড়ে তুলেছেন। তোমাকে শত সালাম মা, তোমার মুখের হাসির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন হচ্ছে সন্ধ্যা দুপুর মায়ের পায়ে কি বাজে? ওকে, এটার উত্তর আমরা লিখব। দেখো, সন্ধ্যা দুপুর মায়ের পায়ের ধুলোয় নুপুর বাজে। ঠিক আছে, প্রথম ক্ষয়ের উত্তরটি লিখেছি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? এটা উত্তর আমরা লিখব যে রক্তে ধোয়া সরোজিনী বলতে রক্তস্নাত বাংলাদেশকে বোঝানো হয়েছে। ওকে, দেখো গরবিনী মা জননী কবিতায় কবি বাংলাদেশকে কমনীয় পদ্মের সাথে তুলনা করেছেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এ দেশ ত্রিশ লাখ শহীদের রক্তে স্নাত হয়েছে। কবি সেই কথা স্মরণ করেই বলেছেন যে বাংলাদেশ সেই মা, সেই গর্বিণী যে রক্তে ধোয়া। ওকে, এবার দেখো গ নাম্বার বলছে সাজিদের মাধ্যমে গর্বিণী মা জননী কবিতার কোন বিশেষ দিককে ফুটিয়ে তোলা হয়েছে তা ব্যাখ্যা করো। এটার জন্য তোমার নাম্বার হচ্ছে কত? তিন। তো আমরা এখানে তিনটা প্যারা লিখব। প্রথমে লিখো, সাজিদের মাধ্যমে গর্বিণী মা জননী কবিতার যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো জন্মভূমির প্রয়োজনে বাংলা মায়ের বীর সন্তানদের যে কোনো ত্যাগ স্বীকার করার মানসিকতা। ওকে, অর্থাৎ ত্যাগ স্বীকার করার মানসিকতাটাই ফুটে উঠেছে। তারপরে আছে বাংলাদেশ একসময় পরাধীন ছিল, কিন্তু বাংলার বীর সন্তানরা নিজের জীবন উৎসর্গ করে দেশকে মুক্ত করেছে। উদ্দীপকের সাজিদ তার মায়ের প্রতি খুব কৃতজ্ঞ। বাবা মারা যাওয়ার পর তার মা অনেক কষ্ট করে তাকে বড় করেছেন, তাই সাজিদ মায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। গর্বিণী মা জননী কবিতায়ও বাংলার সন্তানেরা তাদের বাংলা মাকে মুক্ত করার জন্য জীবন দিতে পিছপা হয়নি। তাই সাজিদের মধ্যে গরবিনী মা জননী কবিতার যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো জন্মভূমির প্রয়োজনে বাংলা মায়ের বীর সন্তানদের যে কোনো ত্যাগ স্বীকারের মানসিকতা। প্রিয় শিক্ষার্থীরা, এবার ঘ নাম্বারে দেখ। গ নম্বরের প্রশ্নটি হচ্ছে প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গর্বিণী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ কর। ওকে, এটার জন্য চার নাম্বার। তো আমরা প্রথমেই লিখব প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গর্বিণী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, মন্তব্যটি যথার্থ। পরের প্যারাতে আমরা দেখব যে জন্মভূমি ও জননী একই। জননী যেমন সন্তানকে লালন পালন করেন, তেমনি জন্মভূমিও স্নেহ, ছায়া, মায়া, আলো বাতাস দিয়ে মানব সন্তানকে বড় করে তোলেন। তাই সচেতন নাগরিকের কাছে জননী ও জন্মভূমি দুই সমান। পরের প্যারাতে লিখব আমরা উদ্দীপকের সাজিদের মা শত দুঃখ কষ্ট সহ্য করেও সন্তানদের বড় করে তুলেছেন, মানুষ করেছেন। সন্তানদের লালন পালন করার জন্য তিনি অনেক দুঃখ দারিদ্র্য স্বীকার করেছেন। তাই সাজিদ মায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। অন্যদিকে গরবিনী মা জননী কবিতায় বাংলা মায়ের কথা বলা হয়েছে, যে মায়ের কোলে সব রকম মানুষের বাস। বাংলার মা তার আলো বাতাস দিয়ে বাংলার মানুষকে বাঁচিয়ে রাখে। তাই বাংলা মায়ের দুর্দিনে তারা অর্থাৎ সন্তানরাও তাকে রক্ষা করতে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত।
পরের প্যারাতে আমরা লিখব, উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতা প্রেক্ষাপট ভিন্ন হলেও উভয় জায়গায় প্রকাশিত হয়েছে সন্তানের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা আর মায়ের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। তাই প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে রাখো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।